ভাই আলু কই যাবে ভাই?
ভাই মালয়েশিয়া।
মালয়েশিয়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া শিবগঞ্জ থেকে কিচক বাজার। এখান থেকে আলু মালয়েশিয়ায় রপ্তানি হচ্ছে। মালয়েশিয়া, সুদূর মালয়েশিয়া, মালয়েশিয়ার পথে। হ্যাঁ, আপনারা যারা ভিডিও চেয়েছেন, যারা জানতে চেয়েছেন যে আলু রপ্তানি শুরু হয়েছে কিনা, তো আলহামদুলিল্লাহ বগুড়া থেকে আলু আপনার মালয়েশিয়াতে রপ্তানি কাজ শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিদিন এখান থেকে 2 থেকে 3 গাড়ি করে একজন আলু ব্যবসায়ী আপনার আলু ইম্পোর্ট করে থাকেন, এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকেন। এখান থেকে Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Vietnam বিভিন্ন দেশের আলু রপ্তানি হয়ে থাকে। এখানে আলুগুলো বাছার কাজ চলতেছে। বাছার পাশাপাশি প্যাকেটিং এর পাশাপাশি আপনার যে ওজনের পরিমাপের বিষয়, এই পরিমাপ করে প্রত্যেকটা প্যাকেটে 7 কেজি ওজনের যে একটা প্যাকেট হয়, প্যাকেট করে তারপরে বাজারজাত করা হয়। আলুর মূল্য অবশ্যই বৃদ্ধি পাবে, যেহেতু আলু বর্তমানে বাংলাদেশ থেকে আলু রপ্তানি হচ্ছে, শুরু হয়ে গেছে, সেহেতু অবশ্যই আলু মূল্য পাবেন। আলু সংরক্ষণ করুন ভালোভাবে, আলুকে রাখুন বাসায়, তারপরে আপনি দেখতে পাবেন যে আলুর যে সঠিক মূল্যটা আপনি পাচ্ছেন কিনা। আলুতে বিশাল সম্ভাবনা বাংলাদেশ, আপনারা লক্ষ্যই করতে পারছেন যে এখানে আমার সাইটে, আমার পিছনে যারা কাজ করতেছে, এনারা সরাসরি আলু প্যাকেটিং কাজ করতেছে। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে আলু মালয়েশিয়া যাচ্ছে, এই নিউজটা ভুল ধারণা। তো আজকে সেই ভুল ধারণা ভেঙে দিলাম, সরাসরি লাইভ করতেছি। প্রতিদিন, আজ থেকে প্রতিদিন এখান থেকে আলু রপ্তানি হবে, এখান থেকে আলু রপ্তানি হবে। শুধু এখানে না, এই উপজেলা থেকে 5 থেকে 6টি পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্ট থেকে 3টা 4টা করে গাড়ি প্রতিদিন আপনার দেশের বাইরে রপ্তানি হচ্ছে। এটা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, কিচক বাজার। শিবগঞ্জ উপজেলায় 5 থেকে 7টি পয়েন্ট, মানে আমার দেখা মতো। কিন্তু আরও আদার সাইটে জয়পুরহাট, কালাই, ক্ষেতলাল, পাঁচবিবি এবং এদিকে মোকামতলা, মহাস্থান, বিভিন্ন জায়গা থেকে আলু আপনার রপ্তানি কাজ চলতেছে। তো আসুন একটু কথা বলার চেষ্টা করি দর্শকের সাথে, যে তারা যারা কাজ করতেছে তাদের সাথে, যারা আলু রপ্তানিতে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো একটু।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আলু কোথায় যাবে এগুলো? মালয়েশিয়া। যারা কর্মরত রয়েছেন তাদেরকেই আমি লক্ষ্য তো এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর একটু কষ্ট করে বলেন ভাই, কই যাচ্ছে আলুগুলো? মালয়েশিয়া। আলু যাচ্ছে মালয়েশিয়া। এটা তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন, এটা একটা স্টোরের। ভালো আছেন ভাই? আলু কই যাবে ভাই?
এগুলো মালয়েশিয়া যাবে ভাই।
শুধু মালয়েশিয়া না আর
অনেক অনেক মহাজন অনেক জায়গায় দিয়ে পাঠায়। আপাতত আজকের মহাজন আমাদের মালয়েশিয়ার কন্ট্যাক্ট আছে।
মালয়েশিয়ায় কন্ট্যাক্ট আছে। জিলহাস, হ্যাঁ
শোন, এটা খারাপ হচ্ছে। ওই খালেক ভাই দিতে হবে।
ভাই আপনি তো খুব সুন্দর কাজ করতে পারেন। ঘন্টায় কত প্যাকেট করতে পারেন?
আপনি 100টা বান্ধা যায়।
ঘন্টায় 100 প্যাকেট। আপনার কাজের গতি খুব ভালো।
মোটামুটি সবারই
হ্যাঁ দেখতেছি সবাই সঙ্গে সঙ্গে স্টিকার লাগাচ্ছেন, সাথে সাথে স্টিকার।
সাথে সাথেই ভাই
এই স্টিকার ছাড়া কি দেশে আলু রপ্তানি করা যাবে না? না কোম্পানি স্টিকার থাকতে হবে,
স্টিকার থাকতে হবে।
স্টিকার থাকতে হবে।
কোন কোম্পানির মাল, মানে এই স্টিকারে লেখা।
দেখি স্টিকারটা এদিকে ধরেন তো একটু।
এই যে এখান থেকে লেখা। আপনি দেখেন।
তো মোটামুটি সবাই কাজে খুবই ব্যস্ত, কথা বলার মতো ওই রকম সময় কারো এখন নেই, কারণ সকালে কর্মযোগ্য মানুষগুলো এখানে কাজ করে, যাদের কাজের উপরে।